এই শহরেই তুমি বাস করবে কাজে অকাজে দৌড়বে এদিক ওদিক কোথাও আড্ডা দেবে অবসরে মদ খাবে তুমুল হইচই করবে রাত ঘুমিয়ে যাবে তুমি ঘুমবে না পেলে কোনো কোনো সন্ধ্যেই এবারেই ওবারই খেতে যাবে খেলতে যাবে খেজানে হয়তো খুলতেই যাবে আলগুছে কারো শাড়ি আমার আঙ্গিনা পেরিয়ে কোনো বাড়িতেই হয়তো এপাড়াতেই হয়তো দুবেলা হাঁটাহাঁটি করবে হাতের নাগালেই থাকবে হয়তো কখনো জানিয়ে দেবে আমাকে যে কাছে আছো কুকড়ে যেতে থাকবো কুচি কুচি করে নিজেকে কাটতে দেখা না হওয়ার যন্ত্রণায় তবু বলবো না এসো বলবো না তোমাকে সুযোগ দেব না বলার যে তোমার সময় নেই বা ভীষণ ব্যস্ত তুমি ইদা তোমার প্রেম থেকে নিজেকে বাঁচাবো আমি তোমার সঙ্গে আমার দেখা হবে না বছর বেরোবে তোমার সঙ্গে দেখা হবে না আমার দেখা না হতে না হতে ভুলতে থাকবো তোমার সঙ্গে দেখা হওয়াটা ঠিক কেমন ছিল কি রঙের শার্ট পরতে তুমি হাসলে তোমাকে ঠিক কেমন দেখাতো কথা বলার সময় নখ খুঁটতে চোখের দিকে নাকি অন্য কোথাও তাকাতে পান আটতে ঘন ঘন চেয়ার ছেড়ে উঠতে জল খেতে কিনা ভুলতে থাকবো দেখা না হতে না হতে থাকব তুমি ভুলতে ঠিক দেখতে কেমন ছিলে মুখের ঠিক তিলগুলো কোথায় কোথায় ছিল অথবা আদৌ ছিল কিনা তোমার চুমু খাওয়াগুলো ঠিক কেমন জড়িয়ে পেঁচিয়ে চুলে বা বুকে মুখ গোজাগুলো ঠিক কেমন ভুলতে থাকবো অনেকগুলো বছর পেরিয়ে যাবে তোমার সঙ্গে আমার আর দেখা হবে না এক শহরে অথচ দেখা হবে না পথ ভুলেও কেউ কারো পথের দিকে হাঁটব না আমাদের অসুখ বিসুখ হবে দেখা হবে না কোনো রাস্তার মোড়ে কিংবা পেট্রোল পাম্পে কিংবা মাছের দোকানে বইমেলায় রেস্তোরাঁয় কোথাও দেখা হবে না আরও অনেকগুলো বছর পর ভেবে রেখেছি যেদিন হুড়মুড় করে এক ছাঁক আলো নিয়ে সন্ধে ঢুকতে থাকবে আমার নির্জন ঘরে যেদিন বারান্দায় দাঁড়ালে আমার আঁচল উড়িয়ে নিতে থাকবে বুনু বৈশাখী এক আকাশ চাঁদের সঙ্গে কথা বলবো যে রাতে সারা রাত তোমাকে মনে মনে বলবই সেদিন কি এমন হয় দেখা না হলে দেখা না হলে মনে হতো বুঝি বেঁচে থাকা যায় না কে বলেছে যায় না দেখো তিপ্পি যায় তোমার সঙ্গে দেখা হয়নি হাজার বছর তাই বলে কি আর বেঁচে ছিলাম না দিপ্পি ছিলাম ভেবেছি বলবো। তুমি তো আসলে একটা কিছুই না ধরনের কিছু আমার আকাঙ্ক্ষা দিয়ে এঁকেছিলাম তোমাকে আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে প্রেমিক করেছিলাম আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে অপ্রেমিকও করেছি তোমাকে না দেখে লক্ষ বছরও বেঁচে থাকতে পারি অপ্রেমিককে না ছুঁয়ে অনন্তকাল এক ফোঁটা চোখের জল বর্ষার জলের মতো ঝরে ধুয়ে দিতে পারে এতকালের আঁকা সবগুলো ছবি তোমার নাম থাম দ্রুত মুছে দিতে পারে চোখের জল তোমাকে নিশ্চিহ্ন করে দিতে পারে আমাকে একা বলে ভেবো না কখনো তোমার প্রেম আমার সঙ্গে সঙ্গে থাকে আমাকে একা বলে ভেবো না কখনো আমাকে একা বলে ভেবো না কখনো